রে ছোট ভাইরা আঙ্গুল লাগে খেলতেছে, থাকবি নি আঙ্গুল লাগে।
কি মেদি ভাই, মান সম্মান তো রইলো না, ইগুলো কান হারিবনি খেলবি নি কেন?
এখন তো বোর্ড হয়ে গেছে, ঠিক করে খেলি হাইরিম বেটা মানে ব্যাপার।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, খেলগুম।
অন খেলকুম তো হাসু করি খেলকুম, হাসু এক টাকা কম হইতো না।
কি রে রাইনে, অনেক দিন আঙ্গুল পাঁচশো টাকা করে খেলবো, আমাকে তো পকেট খালি, পকেটটা একটিও নাই।
এখন কিরবি এখন তো বনগর ছোট ভাই বড় ভাই মতো ফাফল, ঠিক আছে নি?
হুম।
এখন এনে এনে খেল অন্য জমা যা যা আছে, ঠিক আছে নি?
হুম।
না হাইতে না বুঝছো, এগুলো টাকা খাই দিই মানে দে ক বলে যা জমা।
হ্যাঁ হ্যাঁ সমস্যা হ্যাঁ, তো হিগুলো হিগুলো টেগুন গেছে জমা থাক, আঙ্গুল আঙ্গুল গেছে জমা থাক, কিন্তু আঙ্গুল হাইতো না, সমস্যা না।
হ হ ক ক ক
আচ্ছা ঠিক আছে খেলগুম, সমস্যা নাই, খেলা হইব।
আগে খেলার আগে টিয়া জমা দে।
কি রে খেলবি তখন টেয়া তো নাই, টেয়া কত নিবি?
সমস্যা নাই, আমি বুঝে গিয়ে। এই সমস্যা নাই বড় ভাই, আড়াই খেলাকার মানুষ, আড়া নিজের নিজের খেল গিয়ে। আচ্ছা আন্নার কাছে জমা থাক, আঙ্গুল টাঙ্গুর কাছে জমা থাক, এমনি হলে খেলা সুন্দর হবে, বুঝুন না?
না না হইতো না, টিয়া আঙ্গুর কাছে জমা থাকবো।
বাদ দ্বিগুণ আঙ্গ এলাকা ছোট বাইরে এগুলো টিয়া এগুলো কাছে থাক।
আচ্ছা ঠিক আছে, তোর তোর কাছে রাখ, খেলা শুরু কর।
আচ্ছা ঠিক আছে, খেলা শুরু করেন। আনাস না লাইন হাইতা না বুঝতি, আমি রিস্ক তো লই লেছি, লোক চোর করে খেলতে দেবো, যে নক কাড়ি যে নক কাড়ি
হুম যেমনি গোল ভরে দিতে।
তে অনেক তে অনেক
গুড়ি ও না ফার্স্ট ফার্স্ট খেলিম, যে নক কাড়ি গুলো গোল
কাটা কাটা আমার একটা কথা আছে, আবার চশমা দিলে চশমা লাগালে
সমস্যা নাই, চশমা দিয়ে খেলতে হলো সমস্যা নাই।
এই বেটা
চশমা দিয়ে সব দেখবি নি বেটা।
ও না না, রিস্ক রিস্ক রিস্ক।
না এবারে চশমা খেলতে নেই আমি তোর আইন তোলে চশমা দিলে আমি গোল বল থেকে মুখে জায়গা ছাড়ি গে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বাদ দে, ওনারা দেন গোল দুগে দি মাগে, গোল দুগে দি।
আরে বেটা গোল জানি দিবি, সবাই তো সবাই দেখছে।
আচ্ছা বলিস না, বলিস না, আচ্ছা সমস্যা নাই।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা আর কথা বলে দাও।
দিদের বেড়া এগুলো আঙ্গুল লাগাই তো না, একটু কাটি গেলিস পাস পাস খেললে এগুলো আমরা ভরে দিতাম, এখন তারপর আমরা হাসু টিয়া লবাই যেতাম এরকম।
আচ্ছা ঠিক আছে, খেলা তো শুরু হয়ে গেছে, এত গলি খাইছে, তুই বেগি খাইবি, আয়ের কানা বললে স্টিকার খেলবো।
আরে বেটা এত সৌদা নি বেটা, এত কি স্টাইল খেলবে, এত ইনো খেলবে, বাইশ টাকা খেলবে, এত গোল দিতে পারবি।
ও বেটা আমি হিয়নে খেলবো, আমি বল ওকে যা সারিয়ে দে।
ও ঠিক আছে, তো চশমা দিলে তো ওগ্র সাইকে দে।
এ সাবি তুই গল্লি খা আর লম্বা তুই স্টিকার খা, আমরা দুজন গোল দি।
এ তুই তিন তিন গেলা যাচ্ছে আজ আসছি গো।
তারপর তুই খেলতে পারছিস, যাস কি যা, ঠিক আছে খেলা শুরু কর।
খেলতে না খেলতে না আর কি আজ আসি দে।
আচ্ছা আচ্ছা খেলা আছে, তোর ঘর ম্যানেজ আছে
সমস্যা নাই, এত খেলক না, সারা আরো ভালো খেলে, সারা আরো ভালো খেলে।
সাড়ে বারো তুই বারো খেলো, তুই বারো খেলো, দে দে খেলা শুরু কর, খেলা শুরু কর।
হ্যাঁ হ্যাঁ
এ শুরু শুরু শুরু, লে লে লে।
না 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 না, হ্যাঁ না না না।
হ্যাঁ কি রে কি রে হ্যাঁ মানে এ গোল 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 দাঁড়া দাঁড়া। কি হয়েছে শুনি দিয়েছে।
কিরে কানা বললে কি গেল? এগুলো একজন কাটিলে তোর দুজন কেন হস বেটা? বাল খেলতে এসে বেটা, শার্ট কাট দিলে বলে আরো বালা খেলস। তোরা না উঠাই দিন বেটা, সুন্দর করে খেল।
ও বেটা গোলা অজ্ঞানে গেছি, গোলার তিনকে দিম, খেলা হবে শুরু নইছে।
আরে বেটা কি রে স্টিকার দিছত বেটা, আরে উল্টে আলাইছে বেটা, এত কমায় বেটা গোল দিয়েছে কত দেখতি বেটা।
আচ্ছা ঠিক আছে, তুই ওঠ ওঠ ওঠ, সমস্যা নাই, আরো বিশ মিনিট আছে খেলা, আটা গোল আর তিনকে দিতে পারবি, সমস্যা নাই।
হাত দিকে দে, হাত দিকে দে, হাত দিকে দে,
হাত দিকে দে, দে দে দে।
এ বাসে বাসে এ বাসে না না মাস্টার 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 এই তুই রাইন ভাই
দে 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 বল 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 দে বল বল
বলতে বলতে বল, খালি খালি।
গোল গোল আবুল আবুল কানা সুদা এটা গোল কি চশমা দি গোলে দশ হাত বাড়া দিয়েছে, এটা গোল কেন?
গোল সে গোল গোল না
তোর লাগে তো দাঁড়া লাগছ। ওই সা ওই সা ওই রক্ত করে দিতা।
দাঁড়িয়ে গেছে।
আ এ কানা মারাচ্ছে তুই, শাল শাল নিয়ে গেছে, এত সুন্দর করে পাস দিছিস মারা চোখ শির গোল মিস করে গোল, আবার আর নিজের ম্যানে থোতা হাড়া লাগছে।
হ্যাঁ টাইম শেষ, দশ টাইম এক মিনিট।
এ আবুল্লে তুই ইজি গোল মিস করছ, তুই কালা চশমা দি খেলাস বেটা, কালা চশমা দি মানে খেলেনি তুই দশ হাত বাড়া মানে গোল, তুই গোল লিখা। এ তুই যা যা গোল লিখা।
এ আয় আরে বালা খেলকুম আনে গোল জন গোল জন গোল জন
গোল খাই তো গোল খাইছি খাইছি।
এটা আবুল্লে ইয়ে করলি কানা সোদা, ইয়ে করলি ইয়ে করলি লিখা। এটা শুরু কর, এক মিনিট আছে।
করে ল ল
দে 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 উই
ওই
ওই না গোল দে গোল দে
কি গেল বেটা? ইসি গোল দিতে আসতে বেটা, বুয়া কানে গেল। হ্যাঁ তোকে মেহনত তো কানা গেছে তখন। যা কর্নার কাট।
ও গোল বেটা, আদি তাহলে কি ফিলেন ঠিক বেটা এটা।
করে বেটা আবিলে করে আবিলে তোর বাল কাছে নিয়ে আনছি বেটা, এটা কি লং মারনি বেটা, আদ দিতে পারবি, এটা মিনি বার বেটা, মিনি বার।
খেলা বুঝছি।
জান ভাই আপনারা ফিল্ডিং কাটেন। আর আবুল্লে তুই আজ টিয়া বেগুন জরিমানা দিতে হইব, তুই হাঁসশো টাকা হুরো হাঁসশো টাকা দিতে হইব, আমরা যাইম জ্ঞান ভাই। এখন তো টিয়া নাই, এবার কি করবো?
ভাই বেটা আবুল্লে রে আবুল্লে লইছে তোর তো গোল কেন ফিরবি দাইজে লাগবো, চল দাইজে।
কিরে এগুন তো আঙ্গরেতে এখন স্যার তাই গেছে আন কিনবি।
আচ্ছা এগুলো দোয়ানা হয় খালি, এগুলো বাঁধিয়া লাইট গুম সাস এগুলো কি এরি।